নমস্কার সকলকে জানাই স্বাগত আমার এই চ্যানেলে। আশা করছি সবাই সুস্থ আর ভালো আছে। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, সেটা হলো দুর্গাপুজো। আমার এই প্রথমবার দুর্গাপুজো কাটানো ইউএসএতে। তো আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল স্নান করে। এখান থেকে একটু আউটস্কার্টেই হচ্ছিল পুজোটা, কিন্তু এখানে বেশি পুজো হয় না, তো সেই জন্য সেই জায়গাটাই আমাদের যেতে হচ্ছিল। আরেকটা জায়গায় হয়, সেটা হলো শিকাগোতে কালী মন্দির আছে, সেটা আরও দূরে। তো সেই জন্য আমরা এই জায়গাটাই চলে গেলাম। সকাল সকাল বেরিয়ে পড়েছি দুজনা মিলে। দেখুন রাস্তাঘাট এখানকার যেহেতু একটু আউটস্কার্ট, কিন্তু এখানে একটা বাড়ির পর আরেকটা বাড়ির গ্যাপ অনেকটা। কত সুন্দর, এখানে শান্তি তো আছে কিন্তু অনেকটা নিঝুমও। চলে এসেছি কথা বলতে বলতে আমাদের সেই মেমোরিয়াল হলে, তো সেখানেই পুজো অনুষ্ঠিত হয়েছে। আর বাঙালিদের আড্ডা মানে সবাই একসাথে হওয়া, তো সবাই চলে এসেছি। এখানকার বেঙ্গলি অ্যাসোসিয়েশন আছে, তো তারাই অ্যারেঞ্জমেন্ট করেছে পুজোটা। তো আমরা এখানটায় আছি।
আমরা চলে এসেছি দুর্গাপূজার সেলিব্রেশন করতে। তো আজকে এখানটায় মিলওয়াকিতে একটা জায়গায় হচ্ছে, চলো দেখে নেওয়া যাক।
এখানে যেখানে নিয়েছে দেখুন, ওই পাশে নীল যেটা দেখা যাচ্ছে ওটা সমুদ্র। এত সুন্দর জায়গাটা, মানে এই মেমোরিয়াল হল আর তার পাশেই সমুদ্র। আর আকাশটা দেখুন একদম নীল, সব সময় এখানে আকাশ খুব সুন্দর নীল থাকে। চলুন তাহলে চলেই এসছি একদম কাছে। আমরা এখন প্রবেশ করছি মেমোরিয়াল হলে। তো এখানে অ্যারো চিহ্ন করে দেখিয়ে দেওয়া হয়েছে কোন দিকে যেতে হবে, আমাদের উপরে যেতে হবে। আর শাড়ি পরে আমার সিঁড়ি দিয়ে ওঠা একটু ভয়ই লাগে, কারণ শাড়ি পরার এত অভ্যাস নেই আমার যেহেতু। তো চলে এলাম। এখানে প্রথমে রেজিস্ট্রেশন করতে হলো আমাদের, তো পার হেড $30 করে লাগলো। তো তার মধ্যে লাঞ্চটা ইনক্লুড ছিল। তো পার হেড $30 INR লাগলো 2800-এর মতো। তো এখানে সব একসাথে জমায়েত হয়েছে, সবাই পুজো স্টার্ট হয়ে গেছে। এবার পুষ্পাঞ্জলি। আমরা এত সুন্দর টাইমে এসে পৌঁছেছি, কারণ সেই টাইমেই পুষ্পাঞ্জলি স্টার্ট হচ্ছিল। তো সেই করতে করতে আমরা পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। কারণ যেহেতু আমি আগেই বললাম এখানে পুজো তিথি অনুযায়ী হয় না, এখানে উইকেন্ড অনুযায়ী পুজো হয়। তো সেই জন্য শুক্রবার থেকে স্টার্ট হয়েছে পুজো। শুক্রবারে ষষ্ঠী ছিল, আর তার মধ্যে শনিবার দিন ছিল সপ্তমী, অষ্টমী, নবমী, আর রবিবারটা ছিল দশমী। তার জন্য দশমীর পুজো দিয়ে মাকে বরণ করে তারপর মায়ের সব বিদায় জানানো হবে। কারণ এখানে একটা পুজো করতে গেলে অনেক নিয়ম মাফিক করতে হয়, তো সেই জন্য এখানে একটা দুর্গা প্রতিমা নিয়ে আসলে অর্ডার দিয়ে ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়, সেটাকে 7-8 বছর। আর এই প্রতিমাটা যেটা দেখতে পাচ্ছেন সেই প্রতিমাটা আগের বছরই নিয়ে আসা হয়েছে। তো সুতরাং এই প্রতিমাটা এখন চলবে 7-8 বছর, তারপর আবার চেঞ্জ করা হবে। সেজন্য এখানে বিসর্জন হয় না। এই প্রতিমার পুজো হয়ে গেলেই প্রতিমা কোনো স্টোরে রেখে দেওয়া হয় বা কারোর গ্যারেজে রেখে দেওয়া হয়। তো এইভাবেই প্রত্যেক বছর পুজো হয়। তো এইভাবে এখন মার পুজো চলছে, এখন মাকে বিদায় জানানো হবে। এখানে যে পুরোহিতটা ছিল বেশ ভালোই পুরোহিত ছিল, পুরো বাঙালি, সংস্কৃত সুন্দর উচ্চারণ করছে, আবার ইংলিশেও যারা যারা বুঝতে পারে না ইংলিশেও বুঝিয়ে দিল। তো ভালোই লাগছিল বেশ। চারিদিকে অনেকজন এসছে, আমার কোনো ধারণাই ছিল না মিলওয়াকি শহরে এত বাঙালি থাকে। কারণ আমার যেহেতু এটা প্রথমবার, তো আমার তো খুব ভালো লাগলো। ওখানে অনেকজনের সাথে পরিচয় হলো, কারণ এতদিন এসছি আমি ইউএসএ, এখানে কারোর সাথেই পরিচয় হয়নি। তো আমার ওখানে কয়েকজনের সাথে পরিচয় হলো, বেশ ভালো লাগলো। এই অ্যাসোসিয়েশনটা মাঝে মাঝেই এরা কোনো অ্যারেঞ্জমেন্ট করে। তো তা করতে করতেই সবার ঢাকের তালে নাচ শুরু হয়ে গেল।
বেশ অনেকক্ষণ ধরে নাচানাচি করার পর মাকে বরণ করা হবে, কারণ এখানে সঙ্গে সঙ্গেই মাকে নিচে নামিয়ে দেওয়া হলো সিংহাসন থেকে। তো সেখানেই মাকে বরণ করা হচ্ছে। মাকে বরণ করে এবার সেটা তাড়াতাড়ি করে মানে ঢেকে দিয়ে আবার যেহেতু স্টোরে এখানে সবই টাইম মাফিক হয়, তো সেজন্য তাড়াতাড়ি করে আবার মাকে বরণ করার পরে সিঁদুর খেলা হলো। কারণ যেহেতু এই পুজোই বারবার হয়, 7-8 বছর হয় একই প্রতিমা, সেজন্য মায়ের গায়ে সিঁদুর বা কোনো রকমভাবে প্রসাদ খাওয়ানো এখানটায় হলো না। পোর্ট্রেট রেখে দেওয়া হবে, ওই পোর্ট্রেটের মধ্যে মাকে সিঁদুর পরানো হলো, আর তার সাথে মাকে মিষ্টি মুখ করানো হলো, আর সবাই সিঁদুর খেলা স্টার্ট হলো। বাঙালি মানেই সব এক জায়গায় আসা, সবার সব কাজকর্ম ছেড়ে দিয়ে এসে সব এক জায়গায় এসে মা এই কটা দিন মায়ের সাথে সুন্দরভাবে সবাই মজা করে কাটানো। তার মধ্যেই আমাদের ছিল লাঞ্চ, যেহেতু আগেই বলেছিলাম ইনক্লুড আছে, তো বেশ ভালো লাঞ্চ দিয়েছিল। সেখানে দিয়েছিল পোলাও, আলুর দম, ধোকা, ছোলার ডাল, মিষ্টি, চাটনি। তো বেশ ভালো লাঞ্চ ছিল, আমার তো খুব ভালোই লেগেছে, একদম পুরো বাঙালি রান্না। তো ওখান থেকে সব বেরিয়ে যাওয়ার পর আস্তে আস্তে কিছুক্ষণ টাইম কাটানোর পর আমরা ভাবলাম যে বাইরেটাও একটু টাইম কাটানো যাক, কারণ এত সুন্দর জলের কালারটা পুরো নীল, আকাশও নীল। তো ওখানে দেখছি সবাই যাচ্ছিল, তো আমরাও গেলাম। তো ওখানে কিছুক্ষণ স্পেন্ড করা হলো সবাই, কারণ আবার রাতের বেলায় প্রোগ্রাম ছিল, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, তো সেজন্য আমরা আর রাতের প্রোগ্রামটা দেখলাম না। তো আমরা লাঞ্চ করার পর কিছুক্ষণ ওখানে সবাই মিলে আড্ডা দেওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমরা তার আগে একটু লেকে ওই সমুদ্রের ধারে চলে গিয়েছিলাম। চলে গিয়ে একটু ফটো, এত রোদ যে ফটো তুলতে পারছিলাম না, তো সেজন্য একটুখানি ফটো তুলে তারপর একটু চারিদিকটা ঘুরে ফিরে তারপর আমরা আবার ক্যাব বুক করলাম। এখানকার জায়গাগুলো এত সুন্দর লাগে, সব জায়গায় গেলে এত শান্ত পরিবেশ, তো সব জায়গায় মনে হয় বসে থাকি। তো ততক্ষণে আমাদের ক্যাবও চলে এসছে, তো আমরা বসে পড়লাম, বাড়ির জায়গায় আবার রওনা দিয়ে দিলাম।
দেখুন, আমরা যেহেতু ডাউনটাউনে থাকি মিলওয়াকির, তো আমরা প্রায় চলেই এসেছি ডাউনটাউনে। এইভাবে আজকে এত সুন্দর দিনটা কাটলো। বাড়ির বাইরে বিদেশে থেকেও মনে হলো না আমি অনেকটা দূরে আছি, কারণ সবাই এত বাঙালি ছিল, তো সবাইকেই নিজের আপনজন লাগলো। কারণ বিদেশে এসে এখানে বাঙালি পাওয়া এটা একটা অদ্ভুতই লাগে। বেশ দিনটা ভালোই কাটলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে জানাবে। ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। সবাই সুস্থ অ্যান্ড ভালো থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.